গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো যাই হোক, আজকে এক বুক কষ্ট আর যন্ত্রণা বুকে নিয়ে ভিডিওটা শুরু করলাম, কেননা আজকে যে বাপের বাড়ি ছেড়ে আমাকে চলে যেতে হবে শ্বশুর বাড়িতে। এক দেড় মাস থাকার পরে আর থাকা যাবে না, আসলে বাড়িতে তো ফিরতেই হবে, সেই জন্য ভাবলাম না তাড়াতাড়ি চলে যাই। তো সেজন্য আজকে চলে যাব। তো অনেক কষ্ট হচ্ছে জানো, সেই প্রথম দিনের মতন অনুভূতি হচ্ছে আজকে। আর এই যে বাপের বাড়ি ছেড়ে চলে যাওয়ার কষ্টটা একমাত্র মেয়েরাই বুঝতে পারবে। তো যাই হোক, বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করলাম, চলো।
আর কাল রাত্রিরেই আমাদের নিতে চলে এসেছে আমাদের বাবুর বাবা। তো দেখো সকাল সকাল উঠে দোলনায় তো বসে পড়েছে বাপ বেটা মিলে।
ওরা হাঁকাবে।
সকাল থেকে ঘুমাচ্ছিল, সবে ঘুম ভাঙলো, বাবাকে দেখে ঘুম ভেঙেছে। ভাইকে এখন হাওয়া দিচ্ছে অর্ণব।
এটা হচ্ছে রাজা আর এটা হচ্ছে রাজ, তাই তো? এটা রাজ তো? হ্যাঁ।
আর ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম কি? তোমার নাম কি? তোমার নাম তোমার তোমার নাম রাজা, তোমার নাম রাজ। ভাইয়ের গরম হচ্ছে, হাওয়া দাও, হাওয়া দাও।
তারপরে এদিকে মা ছেলেকে চান করে দিচ্ছে, চান টান করে পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে দেখো আমার মায়েরও মন ভীষণ খারাপ যে অনেকদিন নাতিটা কাছে ছিল, আজকে নাতি বাড়ি চলে যাবে, সেজন্য মাও খুব চুপচাপ হয়ে আছে। তো যাই হোক, স্নান করানোর পরে তো বৌদি ভাই নিয়ে ছেলেকে বসলো, বৌদিরও মনটা খুবই খারাপ। আজকে বাড়িতে সকলের মন খারাপ, কিছু করার নেই, সবাই মন খারাপ করলেও কী হয়, বাড়িতে তো যেতেই হবে।
আমরা এখন সব রেডি হয়ে গেছি, আর এখন বাড়ি যাওয়ার পালা। আমি রেডি হয়ে গেছি, আমার ছেলেও রেডি হয়ে গেছে, মামির কোলে এখন আছে, বরমশাই এখন রেডি হচ্ছে। প্রচন্ড গরম, দুপুরবেলায় বেরিয়ে যাচ্ছে। আর অর্ণব এখানটায় মন খারাপ করে দাঁড়িয়ে আছে। দেখো বাড়ি চলে যাচ্ছে পিসিমণি, তাই তো বাবাই?
তুমি যাবে? চলো, গোষ্ঠ আছে, চলো শুক্র শনিবার যাবে।
হ্যাঁ চলে যাচ্ছি, টাটা।
বৌদি যাবে?
আর মানে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে যে আমি জাস্ট একটা ছাপা শাড়ি পরে নিয়েছি, আর কোনো রকম কোনো সাজগোজ কিছুই করিনি। এই গরমে না কিছু সাজতে কিছু ভালোই লাগে না। তো যাই হোক, এদিকে আমাদের গাড়িও চলে এসছে, এই গাড়িটা করে আজকে বাড়িতে ফিরবো।
হ্যাঁ তা টাটা সবাইকে এবারে। হ্যাঁ টাটা। ও এখন ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি চলে যাবে।
গাড়িতে তো উঠে পড়লাম, অনেকটা যন্ত্রণা বুকে নিয়ে, কিন্তু এখানে আমার বাবার চোখে জল চলে এসছে। মানে বাবা আর যে এতটা কষ্ট পাচ্ছে, দেখো তোমরা বাবার দিকে তাকিয়ে দেখো, আমার বাবাটা মানে কাঁদছে। বাবাকে দেখে আমিও সামলাতে পারলাম না নিজেকে, আমারও একটু কষ্ট হচ্ছিলো, আমিও কেঁদে ফেলেছিলাম। তো যাই হোক, কিছু করার নেই, যেতে তো হবেই। তো সবাই এখানে খুবই কষ্ট পাচ্ছিলো। আর আমার মা তো ছেলেকে ছাড়তেই চাইছিল না, কোলের মধ্যে জড়িয়ে রেখে দিয়েছিল।
কাঁদার কি হলো আবার?
দাও বাবা, তাদের সম্পত্তি দিয়ে দাও আগে।
চার লাগে আসে।
হ্যাঁ ভাইজা টাটা দিয়ে দাও তো বাবা।
ঠিক আছে, ভালো যাচ্ছে।
দাঁড়া, হয়নি হয়নি হয়নি, দাঁড়া, সরে যা সরে যা। বৌদি আসি। হ্যাঁ।
হ্যাঁ চলো। হ্যাঁ, এই তো যাওয়ার সময় দেখছি উ করে, এই দেখো, দেখেছে? হ্যাঁ, গরম হচ্ছে, গরম হচ্ছে।
হ্যাঁ, ছেড়ে দিচ্ছি দাদা।
দাদা চলো চলো আসি।
এক বুক কষ্ট আর যন্ত্রণা নিয়ে চললাম শ্বশুর বাড়ি। বাপের বাড়ির সবাইকে কাঁদিয়ে চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। দেখো আমার বাপের বাড়ি এলাকাটা কি দারুণ না, মাঠ ঘাট ধান চাষ হয়েছে, কি দারুণ দেখাচ্ছে। এখানে ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, তো কষ্ট তো একটু হবেই না। যারা মেয়ে হয়ে জন্মেছে তারা নিশ্চয়ই বুঝবে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়ার সময় যে কতটা কষ্ট হয়, তা তারাই বুঝতে পারবে, আর কেউ তো বুঝবে না। যাই হোক, আমার ছেলে তো এখনও ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে, কি সুন্দর করে ঘুমাচ্ছে বাবার কোলে। আর ও আজকে ওর বাপ বাড়িতে যাচ্ছে, আর আমিও আমার পরিবার নিয়ে আমি আমার বাড়িতে ফিরছি। তো দেখো চলে আসলাম শ্বশুরবাড়ি এলাকাতে, অনেক দিন পরে আসলাম, কত দিন পরে আজকে শ্বশুরবাড়ি এলাকায় এসেছি, দেখেও খুব ভালো লাগছে। আর যেহেতু এক দেড় মাস পরেই বাড়িতে ফিরছি, বাড়ির সবাই কিন্তু সবাই অপেক্ষা করে আছে তার নাতির জন্য। আর নাতিও একেবারে বাড়ির ধারে এসে ঘুম ভেঙে গেছে, মানে ও বুঝতে পেরেছে যে ও নিজের বাড়িতে চলে এসেছে। তো দেখো এই যে আমাদের দোকান, দোকানের সামনে তো গাড়ি এসে দাঁড়ালো। কত দিন পরে বাড়ি আসলাম যেন মনে হচ্ছে। তো যাই চলো, আমার আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি, আর দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। এখন তো শ্বশুরবাড়ি চলে এসেছি যেহেতু, এখানকার ভিডিও দেওয়া হবে টুকটাক করে। তো তোমরা এখনও যারা এখন চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর দেখো বাড়িতে এসে বাপ বেটা মিলে কেমন মজা করছে, কতদিন পরে বাপ বেটা এক জায়গায় হয়েছে, মানে নিজের যেন আপনজন ফিরে পেয়েছে। দেখো কি সুন্দর মজা করছে। ফোন দেখালে না ফোন দেখে ভীষণ, এক মাসের বাচ্চা বলে কেউ মনেই করবে না, ভীষণই ফোন দেখে। তো যাই হোক, ওরা এখন বাপ বেটা মজা করতে থাকুক। আর যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আর এখনকার মতন সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।